কাঞ্চনজঙ্ঘা। তোমরাও কি কোনোদিন দার্জিলিং এসে এত সুন্দরভাবে দেখতে পেয়েছো? হ্যাঁ, আমি দেখতে পেলাম। চলো শুরু থেকে তোমাদের গল্পটা বলি। হ্যাঁ, আমার প্রতিদিনের সকালটা শুরু হয় বাঁকুড়া ডিস্ট্রিক্টের একটা ছোট্ট ঘর থেকে, বাট আজকের সকালটা শুরু হলো দার্জিলিং এ। তাই বিছানার মধ্যে শুয়ে শুয়ে বসে বসে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। ওয়াও, গরম পানি দিয়ে গুড মর্নিং। আর গাইস, দার্জিলিং এসে যে ঘোরাফেরা করার জন্য, তাহলে রুমের ভিতরে কি করছি? হ্যাঁ, ঘুরতে তো বেরোবো, কিন্তু তার আগে ভাবলাম যে একটু মেকআপ টেকআপ করে মুখটা সাদা বাড়া করে দিই।
চিরদিনে তুমি যে আমার।
আসলে সারা বছর তো সর্ষের তেল মেখে কাটিয়ে দিই, তাই এগুলো খুব একটা অভ্যাস নাই। তাও একটু স্মার্ট হওয়ার জন্য ময়শ্চারাইজার ফয়শ্চারাইজার কি যাই হোক বলে। আর চলো লিপস্টিকটা বাকি আছে। আর গাইস, দার্জিলিং এ এতই গরম, এতই গরম, এতই গরম যে বাথরুমে যেতে ভয় লাগছে। আর এত গরমের জন্যই আমি আমার মায়ের চাদরটাকেও নিয়ে চলে এসেছিলাম। ও মাই গড, এবার তোমাকে গান্ধীজি লাগছে। বস, এবার আমার দিয়ে সব মেরে তাকাবে তো?
নো নো, এরকম স্টাইল করলে কোনো মেয়ে তাকাবে না।
হ্যাঁ, তাই আর কি চাদরটাকে রেখে দিয়ে আমি রুম থেকে বেরোচ্ছিলাম, আর তারপরে দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘা। ও মাই গড, আমি তো কল্পনাও করতে পারিনি যে সকালবেলা এত পরিষ্কারভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো। What is a my feelings and very dangerous in Darjeeling. চলো চা খাই। ও কাকিমা, একটু বেশি করে ঝাল দিয়ে দুধ চা বানিয়ে দাও এক কাপ। আর গাইস, তোমরা যদি ফুল ব্লগ দেখতে চাও তাহলে এই যে এই নিচে ক্লিক করে দেখতে পারো।